আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো খুবই মজার একটি বিস্কুটের রেসিপি। মাত্র একটা ডিম দিয়ে অনেকগুলো বিস্কুট তৈরি করে নিতে পারবেন। এটা খেতে যেমন খুবই মজার হয় আর অনেক বেশি মুচমুচে। তৈরি করে চাইলে অনেক দিনের জন্য সংরক্ষণ করেও রাখতে পারবেন। ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এগুলো তৈরি করে নিতে পারবেন। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। বিকেলের বা যে কোনো নাস্তার জন্য এটা একদম পারফেক্ট, আর চায়ের সাথে তো খুব ভালোভাবে জমে যাবে। রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর যেহেতু ঘরে তৈরি করা, এটা বেশ স্বাস্থ্যকর, ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বড় বলে একটা ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি 1 কাপের 4 ভাগের 3 ভাগ, মানে হাফ কাপের একটু বেশি আর 1 কাপের কিছুটা কম। আপনারা চাইলে চিনির পরিমাণটা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এখন এই সব কিছুকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। চাইলে কাঁটা চামচের সাহায্যে এটাকে বিট করে নিতে পারবেন, তবে হ্যান্ড উইস্ক দিয়ে করলে একটু দ্রুত হয়ে যায়। যখন চিনিটা পুরোপুরি গলে মিশ্রণটা এরকম ফোমের মতো হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তবে হাতের কাছে না থাকলে চাইলে এখানে এলাচের গুঁড়া ইউজ করতে পারেন বা চাইলে লেবুর ওপরের পাতলা খোসাটাও ইউজ করতে পারেন। তাহলে বিস্কুট থেকে ডিমের কোনো এক্সট্রা গন্ধ আসবে না। হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে আবারও বিট করে নিচ্ছি। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে এখানে সাদা আটা, গমের আটা, যে কোনো আটা ইউজ করতে পারবেন। এর সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে বিস্কুটের টেস্টটা আরও কিছুটা বেড়ে যাবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিব। আমি এখানে 1.5 কাপ ময়দা দিয়েছিলাম, আর এই ডোটাকে তৈরি করে নেওয়ার জন্য আমার আরও হাফ কাপ আর 2 টেবিল চামচ, টোটাল 2 কাপ 2 টেবিল চামচ ময়দা লেগেছে। তবে আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেশ সফট হয়েছে ডোটা। এখন এখান থেকে কিছুটা করে পোর্শন নিয়ে আমি একটা একটা করে বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে ডোটাকে একটু গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি, তারপরে একটু পাতার মতো শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে ডিজাইন করে নেওয়াও খুবই ইজি। পাতার মতো একটা শেপ দিয়ে নিয়েছি, এখন ছুরির সাহায্যে উপরে একটু দাগ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে খুব ইজিলি এই ডিজাইনটাও করে নিতে পারবেন। আমি একইভাবে সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে।
আর চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন একটু পাতলা করে এগুলো তৈরি করার জন্য। খুব বেশি মোটা করে তৈরি করলে আবার ভেতরে কাঁচা থেকে যেতে পারে। আমি এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এই বিস্কুটগুলো খেতেও যেমন খুবই মজার আর অনেক বেশি মুচমুচে হয়। খুবই সহজে বিস্কুটের রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু নাস্তার জন্য একদম পারফেক্ট। রেসিপিটি যদি আপনারা ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে এভাবেই রেখে দিব, যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।